রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশি সেবা পার্টির যুগ আসলেই আজ যেমন একটি গুলি চালালে মার্কেট বন্ধ হয়ে যায়, তদ্রূপ বাংলাদেশি সেবা পার্টির যুগে আজানের আওয়াজ শুনলে মুসলিমরা তাদের মার্কেট বন্ধ করে দিয়ে মসজিদ পানে ছুটবে 2 রাকাত, 4 রাকাত, 3 রাকাত সালাতের জন্য ইনশাআল্লাহ। কারণ তখন তাদেরকে সালাতের গুরুত্ব বোঝানো হবে। আজ যেমন একটি গুলির শব্দ শুনে ভয়ে কম্পিত হয়ে নিজেদের দোকান এবং মার্কেট বন্ধ করে দেয়, এতটুকু তফাৎ থাকবে বাংলাদেশি সেবা পার্টির যুগে। মনে রাখবেন, Quran এর 5 নম্বর সূরা আল মাইদার 58 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা নাদাইতুম ইলা সালাতি তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন। যখন তোমরা সালাতের জন্য আজান দিতে থাকো তখন তারা কিন্তু সেটাকে হাসি ঠাট্টা ও খেলার বস্তু রূপে গণ্য করে, কারণ তারাই তো সেই দল যারা বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাতে চায় না। তো আজ আমাদের দেশের মার্কেটের ভিতরে মসজিদ থাকা সত্ত্বেও আজান হলেও লোকেরা মসজিদে যেতে চায় না। তাই আসুন আমরা সবাই এই দেশে রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।